আপনাদের ভালোবাসায় অরণ্য টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অরণ্য সুজন। আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কোন বিষয়ে বানানো হচ্ছে। আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে। আজকের এই ভিডিওতে থাকছে তার সংক্ষিপ্ত জীবনী। আপনারা হয়তোবা জানেন তার যতগুলো পুরস্কার তিনি পেয়েছেন সেই পুরস্কারের বিবরণ দিতে গেলেও হয়তোবা কয়েকদিন লেগে যাবে, তো তাই এই ভিডিওতে সকল তথ্য দেওয়া সম্ভব হচ্ছে না। তার সংক্ষিপ্ত জীবনী, তিনি কোথায় থাকতেন, তিনি কত সালে কোন জিনিসের জন্য পুরস্কার পেয়েছিলেন, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে আজকের এই ভিডিওতে বলবো। তিনি কোথায় থাকতেন, তিনি কি করতেন, এইসব বিষয়ে সংক্ষিপ্ত জীবনী থাকছে আজকের এই ভিডিওতে। তো তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মুহাম্মদ ইউনূস তার পুরো নাম। তার জন্ম আটাশে জুন উনিশশো চল্লিশ। একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ও ক্ষুদ্রবিত্ত ধারণার প্রবর্তনের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। এবার আমরা জানব তার ব্যক্তিগত জীবনী। তার জন্ম আটাশে জুন উনিশশো চল্লিশ, বয়স আনুমানিক চুরাশি। হাটহাজারী, বঙ্গপ্রদেশ, ব্রিটিশ ভারত, বর্তমানে হাটহাজারী, চট্টগ্রাম জেলা, বাংলাদেশ। নাগরিকত্ব বাংলাদেশ, জাতীয়তা বাংলাদেশি। শিক্ষাজীবন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএ এম এ, কালোর কলোরাডো বিশ্ববিদ্যালয়ে, ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পিএইচডি। পেশা অর্থনীতিবিদ ও উদ্যোক্তা। পুরস্কার স্বাধীনতা পুরস্কার উনিশশো সাতাশি সাল, বিশ্ব খাদ্য পুরস্কার উনিশশো চুরানব্বই সাল, আন্তর্জাতিক গান্ধী শান্তি পুরস্কার দুই হাজার সাল, ভলভো পরিবেশ পুরস্কার দুই হাজার তিন, নোবেল শান্তি পুরস্কার দুই হাজার ছয়, প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দুই হাজার নয়, কংগ্রেশনাল গোল্ড মেডেল দুই হাজার দশ। এবার আমরা জানব আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূসের পরিবার এবং শৈশব সম্পর্কে। মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আটাশ জুন ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির বর্তমান বাংলাদেশ চট্টগ্রামের হাটহাজারীর কাপ্তাই সড়কের বাথুয়া গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন।
নয় ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। তার পিতা হাজী দুলা মিয়া সওদাগর ছিলেন একজন জহুরি এবং তার মাতা সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে। উনিশশো চুয়াল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে যান। উনিশশো উনপঞ্চাশ সালের দিকে তার মা মানসিক অসুস্থতায় ভুগতে শুরু করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলোতম স্থান অধিকার করেন। বিশ্ববিদ্যালয় জীবনে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন এবং উনিশশো বাউন্ন সালে পশ্চিম পাকিস্তান ও এবং ভারত এবং উনিশশো পঁচানব্বই সালে কানাডায় জাম্বুরিতে অংশগ্রহণ করেন। পরে পরে যখন ইউনূস চট্টগ্রাম কলেজে পড়াশোনা করছিলেন তখন তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার জিতেন। উনিশশো সাতানব্বই সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এমএ সম্পন্ন করেন।